আউলিয়া কেরাম বুজুর্গানে দ্বীন ওনারা আসতে থাকবেন, আমাদেরকে পথ দেখাবেন। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পাক কোরআন শরীফে ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে আমার বিশ্বাসী বান্দারা, তোমরা যে তাকওয়া অবলম্বন করতে চাও, তাকওয়াবান হতে চাও, আল্লাহকে পেতে চাও, তাহলে তোমরা আমার একজন সাদিকিন বান্দার সঙ্গী হয়ে যাও। সুবহানাল্লাহ বলেন। যাকে দেখলে আল্লাহর কথা স্মরণ হবে, যাকে দেখলে নবীর মহব্বত, নবীর আখলাক তার মধ্যে প্রতিষ্ঠিত হবে, যারকে দেখলে তার কলবের মধ্যে আলো ছড়াবে। সুবহানাল্লাহ বলেন। উগ্রতার বদলে তার মধ্যে বিনয় থাকবে, উগ্রতার বদলে তার মধ্যে মানবতা থাকবে, উগ্রতা হাইওয়ানিয়াতের বদলে তার মধ্যে ইনসানিয়াত থাকবে। সুবহানাল্লাহ বলেন। তার মধ্যে আদব থাকবে, তার মধ্যে বিনয় থাকবে, তার মধ্যে প্রেম, ভালোবাসা, মমতা, মায়া এগুলা থাকবে। সুবহানাল্লাহ বলেন। ভালো জিনিস সোহবত হলে তো ভালো জিনিসে থাকার কথা, ঠিক কিনা? আর খারাপ জিনিসের সোহবত হলে তার মধ্যে খারাপ চরিত্রগুলো থাকবে, ঠিক কিনা? আর ভালো চরিত্রের সাথে লাগলে আমরা ভালো চরিত্রগুলো আমাদের মধ্যে আসবে, ঠিক কিনা? এই জন্য আল্লাহ পাক বলছেন, তোমরা সাদিকিন বান্দার সঙ্গী হয়ে যাও, নিঃসন্দেহে তারা আল্লাহর ওলি আল্লাহ। সুবহানাল্লাহ বলেন। এই জন্য যুগে যুগে মানুষকে আল্লাহ পর্যন্ত পৌঁছানোর জন্য এই আল্লাহর ওলিরাই হচ্ছে আমাদের জন্য। আল্লাহ বা আল্লাহর রসুল পর্যন্ত পৌঁছতে গেলে আল্লাহর ওলিদের ধরার কোনো বিকল্প নাই। এটা আল্লাহ পাক জানেন, এই জন্য আল্লাহ পাক কোরআনের আয়াতে আমাদেরকে নির্দেশনা দিয়েছেন। আলহামদুলিল্লাহ বলেন। আলহামদুলিল্লাহ আমরা যারা আছি সবাই আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী, আলহামদুলিল্লাহ বলেন। আমরা প্রত্যেকেই মাযহাবের অনুসারী, আলহামদুলিল্লাহ বলেন। সিলসিলাগতভাবে সবাই এইরকম সাদিকিন বান্দাদের সঙ্গী হয়েছেন, বায়াত হয়েছেন। এইভাবে নিয়ম মোতাবেক আহলে সুন্নাত ওয়াল জামাতের যারা পীর মাশায়েখ ওলামায়ে কেরাম, তারা এই সিলসিলাতেই চলে আসছেন আজকে চোদ্দশো বছর যাবত। সুবহানাল্লাহ বলেন। সাহাবায়ে কেরাম তারা আল্লাহ রসুলের হাতে বায়াত হয়েছেন, তাবিঈনরা সাহাবায়ে কেরামদের হাতে বায়াত হয়েছেন, তাবে তাবেঈনরা তাবিঈনদের হাতে বায়াত হয়েছেন। মাযহাবের ইমামরা, ইমাম আযম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি হযরত সৈয়দনা আহলে বাইতের একজন সদস্য ইমাম জাফর সাদেক রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে বায়াত হয়েছেন। সুবহানাল্লাহ বলেন। এরকম প্রত্যেক মাযহাবের ইমামরা আরেকজনের হাতে বায়াত নিয়েছেন, আহলে বাইতের হাতে বায়াত নিয়েছেন। গাউসে পাক আব্দুল কাদের জিলানী যিনি পীরানে পীর, উনিও হযরত শাহ মাখদুমি রহমতুল্লাহ আলাইহির হাতে বায়াত নিয়েছেন। জালালউদ্দিন রুমি ওনারও একজন মুর্শিদ ছিল, হযরত শামসুত তাবরিজ রহমতুল্লাহ আলাইহি, খাজা গরিবে নওয়াজ, ওনারও একজন বায়াত খাজা উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি, ওনার হাতে বায়াত নিয়েছেন, আলহামদুলিল্লাহ বলেন। খাজা গরিবে নওয়াজ শাইখুল হাদিস ছিলেন, মদিনাতে উনি অধ্যয়ন করেছেন। তারপরে ওনাকে এত বড় আল্লাহর মহান ওলি, তারপরে ওনাকে সিলসিলাগতভাবে এটা হইতে হয়েছে, এটা হইতে হবে। তো এই বিষয়গুলোর মাধ্যমে মানুষ যেন মানুষ যেন একটা শিকলের মধ্যে নিজেকে আটকিয়ে রাখে, যেটা উঠতে উঠতে আল্লাহ রসুল পর্যন্ত উপরের দিকে পৌঁছে গিয়েছে। সুবহানাল্লাহ বলেন। বগি যতই থাকুক, ইঞ্জিন যদি ঠিক থাকে, শক্তিশালী থাকে, এই সব টাইনা নিয়ে যাবে, ঠিক কিনা?